গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Sumana's dream life তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে 6টা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। এরপর কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরেটা, হালকা রোদ উঠেছে। আর এই যে এখন ব্রাশ করব। দুদিন বৃষ্টির পর আজকে প্রথম রোদ উঠেছে, তাই আকাশটা খুবই পরিষ্কার। এই যে ফ্রেশ হয়ে নিয়েছি এবং এরপরে গপুকে খেতে দেবো। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে গপু আছে, তো এখন গপুকে খেতে দিচ্ছি। সকালবেলা উঠে প্রথম কাজ হলো গপুকে খেতে দেওয়া। ব্রাশ করে ফ্রেশ হয়ে প্রথম কাজ আমার গপুকে খেতে দেওয়া। তো এখন গপুকে খেতে দিচ্ছি। আমাদের বাড়িতে প্রথমে কোনো জিনিস আসলে সেই জিনিসটা আগে গোপালকে দেয়া হয়। তো এখন সকালবেলা উঠেই একবার, দুপুরে একবার আর একবার সন্ধ্যের সময় ওকে খেতে দেওয়া হয়। এই যে দেখো গপুকে, কারেন্টটা মাঝে চলে গিয়েছিল, এখন কারেন্টটা এসছে। তো খেতে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি breakfast করব। সকালবেলা উঠে প্রথম গোপালকে খেতে দিয়ে তারপর বাড়ির সকলে খাওয়া হয়। তো চলো দেখাই। আমরা বাড়িতে তিনজন মেম্বার, মা, বাবা এবং আমি। তো এই যে এখন চা খাচ্ছিলাম। অন্যদিন লিকার চা খাই, আজকে দুধ চাই করেছে মা, তাই দুধ চা খাচ্ছি। তো আমার breakfast কমপ্লিট। আর এরপর কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুদিন আগে যারা আমার ভিডিও দেখো তারা জানো, কিছুদিন আগে একটা গোলাপের গাছ এনেছিলাম আমি। তো সেই গাছটা কীভাবে লাগিয়েছি সেটা শেয়ার করেছিলাম। আগেও অনেক গোলাপ গাছ লাগিয়েছি, তো সেগুলো অন্যান্য কালারের ছিল। আর এই যে গোলাপটা আজকে দেখাবো, সেই গাছটাতে আজকে ফুল এসছে। প্রায় এক মাস হলো গাছটা লাগিয়েছি। তো ফুলটা এতটাই সুন্দর কালার, পুরো লাল রং হয়েছে। অন্যান্যবার পিঙ্ক একবার লাগিয়েছিলাম আর একবার অরেঞ্জ ছিল, কিন্তু এবারের ফুলের কালারটা এতটাই সুন্দর, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়বে। চলো দেখাই গোলাপটা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কবে ফুলটা আসবে আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখাই।
এই যে ব্যাক ক্যামেরাই ভালো আসছে না, সেই জন্য ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো একটু গোলাপি মতো লাগছে, কিন্তু ফুলটা গোলাপি ঠিক না। এই যে এই সময়টা যেটা কালারটা দেখা যাচ্ছে, এই কালারটা হচ্ছে অরিজিনাল কালারটা, পুরো একদম রেড, খুব সুন্দর কালারটা। ওই জন্য ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করেছি। ব্যাক ক্যামেরায় পুরো পিঙ্ক লাগছে, আর মাঝখানে একটু সাদার চিটে রয়েছে, ওই জন্য ফুলটা আরও সুন্দর লাগছে দেখতে। গোলাপ খুব আমার একটা প্রিয় ফুল, আর আমি খুবই আনন্দিত এই গাছটাতে এই ফুলটা এসছে প্রথমবার। ছোট্ট একটা গাছ, এক মাস হলো লাগিয়েছি, তার মধ্যে একটা কুঁড়ি এবং একটা ফুল চলে এসছে। আর এই যে জায়গাটায় আমি ঘুমাই এই খাটটাতে, আর বিছানাটা এখানটা ঠিক করে নিচ্ছিলাম। সেরকম কোনো কাজ থাকে না আমার, তো এইটুকুই। এই যে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা Morning routine তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আজকে করে ফেললাম। তো তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর আশা করছি ভালো লেগেছে। আমার সঙ্গে কথা বলে তোমাদের কেমন লাগছে সেটা জানিও কমেন্টে। আর আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার সঙ্গে কথা বলে। সবাই খুব ভালো থেকো, সারাটা দিন তোমাদের খুব ভালো কাটুক। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, টাটা।